সালামলাই খাতুন নাকি? ও তোমার, ও কি?
সালমা খাতুন। সালমা।
ও তোমার নাম সালমা। ও ক্লোজ আপ টু এরটা না ওয়ানেরটা?
টুয়েরটা।
ওরে তাহলে বাইরে। এদিকে আসো, এদিকে আসো। তোমার পড়া কি জানো?
ক
পড়ো। দুই সাইডে গোলগাল,
দুই সাইডে গোলগাল,
মাঝখানে ফাঁক,
মাঝখানে ফাঁক,
হুম্মুত করে ঢুকে দিয়ে খামছে ধরি থাক।
হুকুত করে ঘাম ঢুকে দিয়ে গামছা দিলে চাপ।
হ্যাঁ মুখস্থ। Sit down please.
এটাই এটা পড়া।
হ্যাঁ পড়া তোমার দাদার ঘোড়া। আসেন, এই এই তাড়াতাড়ি। হুম। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া ফলাইয়া কেন গেল ঢাকায়, সব কিছু মিলে টাকায় বন্ধুরে, সব কিছু মিলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া ফলাইয়া কেন গেল ঢাকায়, সব কিছু মিলে টাকায় বন্ধুরে, সব কিছু মিলে টাকায়। আপনার নাম কি আপা? চাপে আসেন। আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাবে।
এই রসেক রসেক, পড়া পরে দে ভাই, পড়া পরে দে, আগে আমার কথাটা শুন।
আসেন। হ্যাঁ পড়া পড়ে গেছে মানে?
আরে পড়াটা পরে দে, আগে আমার।